আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি Saiful and welcome back to my official YouTube channel stunt Saiful Islam. So guys, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি হচ্ছে এখন মানে একা একা আর কি cycle নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম আর একটু ফ্রি ছিলাম, তো যার জন্য ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে ফেলি। আর এই ভিডিওটা হচ্ছে Yoshoka ফ্রেম নিয়ে। তো অনেকেই কিন্তু Yoshoka ফ্রেম নেবেন নাকি বোর্ডস সান 6.1, সান 6.0 বোর্ডসের ডুয়েল কালার সহ বাংলাদেশে এখন কিন্তু অনেক স্টান্ট ফ্রেম চলে আসছে। তো তার মধ্যে কিন্তু ইয়োশোকাও একটা ভালো একটা জায়গা তৈরি করে নিয়েছে। তো আজকে হচ্ছে আমি Yoshoka ফ্রেমটার রিভিউ করব এবং Yoshoka ফ্রেমের ভালো এবং খারাপ যে দিকগুলো আছে সেইগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। মানে Yoshoka ফ্রেমটা আপনার জন্য নেওয়াটা কতটা যৌক্তিক হবে বা Yoshoka ফ্রেমটা নিয়ে আপনি স্টান্ট কীভাবে কি মানে ভালো মতো করতে পারবেন কি না, Yoshoka ফ্রেমটা মানে স্টান্টের ফিডব্যাক কেমন, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আর এখন কিন্তু চরম মানে রোদ পড়তেছে আর গরমও কিন্তু এখন মানে এই বছরের সব থেকে বেশি গরম পড়তেছে এবার। তো যাই হোক গাইজ, আমার পিছনে ওই যে ওইখানে cycle টা রাখা আছে, ওটা হচ্ছে ইয়োশোকারই একটা ফ্রেম। তো ওই ফ্রেমটা নিয়ে আজকে আমি হচ্ছে আপনাদের Yoshoka ফ্রেমের সব ভালো এবং খারাপ দিক এবং হচ্ছে Yoshoka ফ্রেমটার মানে কিনলে আপনার কি সুবিধা বা অসুবিধা হবে সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমি থাকছি সাইফুল, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলে আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় হচ্ছে অলরেডি 3000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে আমার চ্যানেলটাতে। তো সবাই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। cycle রিলেটেড এবং স্টান্ট রিলেটেড অনেক ভিডিওই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাবেন যে cycle রিলেটেড বা স্টান্ট রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অথবা যে কোনো ধরনের ভিডিও চাইলে আপনারা হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর আপনাদের ভালো ভালো কমেন্ট পাইলে বা আপনাদের হচ্ছে সাপোর্ট পেলে অবশ্যই ভিডিও বানাবো, কারণ আপনাদের একটা কমেন্টই হচ্ছে আমাদের ইন্সপিরেশন বাড়িয়ে দেয়। তো যাই হোক গাইজ, অনেক কথাই বলে ফেললাম, এখন চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। সো গাইজ, দেখতেই পাচ্ছেন যে এই যে এখানে একটা Yoshoka ফ্রেম এর cycle রাখা আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে Yoshoka পিঙ্ক কালারের, পিঙ্ক এবং ব্ল্যাকের কম্বিনেশন ফ্রেমটাতে। তো এটা হচ্ছে আমাদের টিমের সাব্বিরের cycle, মাজা ভাঙা সাব্বির আর কি। তো এটা সাব্বিরেরই cycle অ্যান্ড আমি নিয়ে আসছি হচ্ছে ভিডিও বানানোর জন্য। আর আমিও কিন্তু এর আগে হচ্ছে বোর্ডস তো ইউজ করছি, সাথে ইয়োশোকাও কিন্তু ইউজ করছি। আমি হচ্ছে উইসকো 4X, উইসকো 5X, Yoshoka, boards dual colour, Sun 6.0, মানে এই ফ্রেম সবগুলো দিয়ে আর কি স্ট্যান্ড করছি। তো এখন বাকি আছে শুধু হচ্ছে ডাটমোর দিয়ে স্ট্যান্ড করা, তো ওটা দিয়ে স্ট্যান্ড করবো সামনে ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে Yoshoka একটা ফ্রেম। তো এই যে Yoshoka একটা স্ট্যান্ড cycle, ফুল একদম স্ট্যান্ড cycle. এই cycle টার রিভিউ কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা যেয়ে দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক গাইজ, প্রথম একদম ফার্স্টে এই ফ্রেমটার হচ্ছে লেন্থ নিয়ে কথা বলি। মানে এই ফ্রেমটা হচ্ছে আপনারা হলো একটু খেয়াল করলে দেখতে পাবেন যে অন্য অন্য ফ্রেমের থেকে, অর্থাৎ উইসকো বা উইসকো বাদেও যে স্ট্যান্ড ফ্রেমগুলো আছে সেইগুলোর মধ্যে আর কি এই ফ্রেমটার লেন্থ অনেক বড়, ঠিক আছে? মানে এটা হচ্ছে লম্বাই অনেক বেশি বড়, যার কারণে আপনার কিন্তু স্ট্যান্ড করতে একটু প্রবলেম হবে। যেটার যে প্রবলেমের মানে ফেস আমিও করছি। তো এটা হচ্ছে অনেকটা লম্বাই বড়, এই ফ্রেমটা উইসকোর থেকে অনেকটা বড়। তো যার কারণে আর কি আপনার স্ট্যান্ড করতে একটু প্রবলেম হবে। যাদের হাইট আরও ছোট, যেমন হচ্ছে 5 ফিটের নিচে অথবা মানে 5 ফিট 1-2 ইঞ্চি যাদের হাইট, তাদের কিন্তু স্ট্যান্ড করতে একটু প্রবলেম হবে। আর আমিও কিন্তু এটা দিয়ে স্ট্যান্ড করছি। স্ট্যান্ড করার ক্ষেত্রে মানে এই ফ্রেমটার যে লম্বা হওয়ার কারণে কিছু কিছু স্ট্যান্ডে কিন্তু প্রবলেম হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে এই ফ্রেমটার যে ওয়েট আছে, ওয়েটটা নিয়ে একটু কথা বলি। তো এই ফ্রেমটার ওয়েট হচ্ছে আপনার উইসকোর থেকে একটু বেশি আর কি। মানে উইসকো ফ্রেমটা অনেক পাতলা, উইসকো 4X বা 5X, উইসকো 4Xের থেকে আবার 5Xটা একটু ওয়েট বেশি, বাট উইসকো 4Xের থেকে এই ফ্রেমটার মানে ওয়েট একটু বেশি। আর উইসকো কিন্তু হচ্ছে বাংলাদেশের জাতীয় স্টান্ট ফ্রেম বলা চলে, মানে স্টান্টের জন্য উইসকো ফ্রেমটা একদম পারফেক্ট, ঠিক আছে? উইসকো ফ্রেমটা একদম পারফেক্ট। তো তারপরেও উইসকো ফ্রেমেও কিছু কিছু সমস্যা আছে, স্টান্ট করতে গেলে কিছু কিছু সমস্যা উইসকোর ক্ষেত্রে হয়। তো সেগুলো মানে পরবর্তীতে যদি আপনারা চান তাহলে আমি উইসকো ফ্রেম নিয়েও কথা বলবো। তো যাই হোক, উইসকো ফ্রেমটার থেকে এই ফ্রেমটার কিন্তু ওয়েট অনেক বেশি, অনেক না মানে যাই হোক ভালোই বেশি আছে। তো যার কারণে কিন্তু আপনার আবার স্ট্যান্ড করতে এটা দিয়ে একটু প্রবলেম হয়। তো উইসকো ফ্রেমের থেকে কিন্তু এই ফ্রেমটার ওয়েট বেশি হওয়ার কারণে আপনার স্ট্যান্ড করতে ঝামেলা হতে পারে, যেমন হচ্ছে বানি হপ বা হচ্ছে রোলিং স্টপি, এসব করতে একটু ঝামেলা হতে পারে। তো আর হচ্ছে এই ফ্রেমটার আরেকটা দিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে এই ফ্রেমের যে এই যে এইখানটা, এই যে ফ্রেমের মানে এক কথায় এই যে মানে বিবি সেট বটম ব্র্যাকেটের এই জায়গাটা, তো এইখানটা হচ্ছে আপনি এইখানে হচ্ছে হলোটেক ইউজ করলে সব থেকে বেটার হয়। হলোটেক বাদে এখানে হচ্ছে আপনার বিয়ারিংয়ের বিবি সেট ইউজ করা হয়েছে, বাট এখানে যদি আপনি হচ্ছে হলোটেক ইউজ না করেন, আচ্ছা এই সাইড থেকে একটু ভালো মতো দেখাই, এখানে যদি আপনি হলোটেক ইউজ না করেন, যদি নর্মাল হচ্ছে বিবি সেট মানে বিয়ারিংয়ের যেগুলো আছে সেগুলো যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেমে কিন্তু স্ক্র্যাচ পড়ে গেছে, ঠিক আছে? মানে এই ফ্রেমটা বানানো হয়েছে মূলত হচ্ছে 32 টিতের হলো চেন রিং ইউজ করার জন্য। 32 টিতের উপরে আপনারা ইউজ করতে পারবেন না। এখানে এটা হচ্ছে 32 টিতেরই, মানে এটাতে এই ক্র্যাঙ্কে হচ্ছে 3 নাম্বার আরেকটা দাঁত ছিল, বাট ওই দাঁতটা লাগালে এইখানে হচ্ছে বেঁধে যাচ্ছিল, যার কারণে 3 নাম্বার চেন রিংটা খুলে রাখা হয়েছে। এখানে 32 টিতে চেন রিং ইউজ করা হয়েছে, তারপরেও কিন্তু এখানে দেখেন যে ফ্রেমে কিন্তু অনেকটা স্ক্র্যাচ পড়ে গেছে। তো আপনি যদি মানে হলো হলোটেক ইউজ করেন সেক্ষেত্রে আর এই সমস্যাটা হবে না। তো আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে রাখি যে হচ্ছে এই Yoshoka ফ্রেমটা হচ্ছে আপনার 32 টিতে চেনরিং ইউজ করার জন্য, মানে 32 টিতের উপরে ইউজ করা যাবে না এখানে, ঠিক আছে? 32 টিতের উপরে চেনরিং ইউজ করা যাবে না। আপনারা যদি রাইডিংয়ের জন্য ফ্রেমটা নিতে চান তাহলে এই ফ্রেমটা আমি বলবো একদমই নেবেন না, মানে জাস্ট রাইডিংয়ের জন্য। যারা কিন্তু স্ট্যান্ড রাইডিং বাদে মানে এমনি লং রাইড করে তাদের কিন্তু হচ্ছে বড় চেনরিং লাগে, বাট স্ট্যান্ড রাইডিংয়ের ক্ষেত্রে 32 টিত হচ্ছে এনাফ, 32 টিতের উপরে চেনরিং হচ্ছে লাগে না স্ট্যান্ড রাইডারদের জন্য। তো এই ফ্রেমটাতে কিন্তু আপনি হচ্ছে 32 টিতের উপরে চেনরিং ইউজ করতে পারবেন না। 32 টিতের উপরে ইউজ করলে আপনার ফ্রেমে হচ্ছে স্ক্র্যাচ পড়ে যাবে, এখানে হচ্ছে বেঁধে যাবে। তো এখানে দেখেন যে 32 টিত ইউজ করার পরেও কিন্তু ফ্রেম আর হচ্ছে এই চেনরিংয়ের মধ্যে খুব অল্প পরিমাণে গ্যাপ আছে, যার কারণে ওই মাঝখানে যদি আপনার চেন পড়ে যায় সেক্ষেত্রে হচ্ছে ফ্রেমে অনেক বেশি স্ক্র্যাচ হয়। যে দেখতেই পাচ্ছেন যে ওখানে কিন্তু অনেক স্ক্র্যাচ পড়ে গেছে। তো আপনারা নেয়ার আগে, এই ফ্রেমটা নেওয়ার আগে কিন্তু এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে নর্মাল বিবি সেট কিন্তু ইউজ করতে ঝামেলা হবে, এখানে হলোটেক ইউজ করবেন এবং আপনারা চাইলে হচ্ছে 30 টিতে চেনরিং ইউজ করলে সব থেকে বেটার হয়, 32 টিতের উপরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। তো নেওয়ার আগে এটা একটু মাথায় রেখে তারপরে এই ফ্রেমটা নেবেন। গাইজ, প্রথমত এই ফ্রেমটার প্রথম সমস্যা হচ্ছে ফ্রেমটা হচ্ছে লম্বায় একটু বেশি, এবং দ্বিতীয়ত এই ফ্রেমটার সমস্যা হচ্ছে এই ফ্রেমটার হচ্ছে ওয়েট একটু বেশি। স্ট্যান্ড সাইকেলের ক্ষেত্রে কিন্তু ওয়েট কমওয়ালা ফ্রেম হলেই ভালো হয়, মানে স্ট্যান্ড করতে সুবিধা হয়। তো আর তৃতীয়ত যে সমস্যা সেটা হচ্ছে আপনার ওই চেন রিংয়ের যে সমস্যাটা সেটা। তো এখানে আপনি 32 টিতের উপরে চেন রিং ইউজ করতে পারবেন না এবং হলোটেক ইউজ করলে সব থেকে বেটার হয়। এখানে মূলত হলোটেকই ইউজ করা মানে করলে বেটার হয়, বাট এখানে মানে এই ছেলেটার হচ্ছে বাজেট ছিল না, যার কারণে এখানে নর্মাল বিবি সেট ইউজ করা হয়েছে। তো যাই হোক, আপনারা কিন্তু নেওয়ার আগে এই তিনটা জিনিস মাথায় রেখে নেবেন যে ফ্রেমটা একটু লংয়ে একটু বেশি আছে, যার কারণে আপনার ম্যানুয়াল বা কিছু কিছু স্ট্যান্ড করতে সমস্যা হবে। আবার হচ্ছে ওয়েটটাও একটু বেশি, যার কারণে ম্যানুয়াল তুলতে আমারও ঝামেলা হয়েছিল, মানে ঝামেলা হইতো আর কি। তো আর 3 নম্বরে হচ্ছে আপনার যে চেন রিংয়ের যে জায়গাটা, সেই জায়গাটার। তো এই তিনটা জিনিস মাথায় রেখে কিন্তু এই ফ্রেমটা নেবেন। তো এবারে আসি হচ্ছে এই ফ্রেমটার কি সুবিধা। তো ফ্রেমটার সুবিধা হচ্ছে যে এই ফ্রেমটা আপনারা যখন নেবেন, ঠিক আছে, নেয়ার আগে কিন্তু হচ্ছে আপনাদের যেই শপ থেকে নেবেন সেখান থেকে আপনার হচ্ছে এই ফ্রেমটার একটা গ্যারান্টি দিয়ে দেবে যে আপনি ছয় মাসের মধ্যে যদি আপনি ফ্রেমটা স্ট্যান্ড করে ভেঙে ফেলতে পারেন তাহলে কিন্তু তারা হচ্ছে এই ফ্রেমটা চেঞ্জ করে দিবে, মানে রিপ্লেসমেন্ট করে দিবে আর কি। তো এরপরে আরেকটা যে ভালো দিক সেটা হচ্ছে যে এই ফ্রেমটা অনেক বেশি মজবুত, মানে অনেক বেশি হার্ডি। এই ফ্রেমটা আপনি সহজে ভাঙতে পারবেন না বা কিছু করতে পারবেন না এই ফ্রেমটার। তো এটা হচ্ছে বড় একটা প্লাস পয়েন্ট, কারণ স্ট্যান্ড সাইকেলের ক্ষেত্রে কিন্তু উইসকো ফ্রেম অনেকজন অনেক স্ট্যান্ড রাইডার কিন্তু উইসকো ভেঙে ফেলছে, বাট এই ফ্রেমটার এখনও আমি কোনো ইস্যু পাই, মানে এরকম কোনো রিপোর্ট পাইনি যে এই ফ্রেমটা স্ট্যান্ড করতে যে কেউ ভেঙে ফেলছে। তো এই ফ্রেমটা কিন্তু সেই দিক দিয়ে অনেক বেশি মজবুত, তো যার কারণে কিন্তু এটা এই ফ্রেমটার একটা প্লাস পয়েন্ট। এবং তারপরে যেই জিনিসটা সবথেকে এই ফ্রেমটার ভালো সেটা হচ্ছে যে এই পিছনের যে চাকার যে সিস্টেমটা, তো পিছনের যে চাকার সিস্টেম, এটা হচ্ছে এই ফ্রেমটার আরেকটা ভালো দিক। তো এই ফ্রেমটা যদি আপনারা নেন তাহলে আপনার পিছনের চাকাটা নিয়ে কোনো রকম কোনো ইস্যু থাকবে না, কারণ উইসকো ফ্রেমে কিন্তু আপনারা মানে অনেকেই এই প্রবলেমের ফেস করেন যে স্ট্যান্ড করার টাইমে বা পেগ হুইলি মারার টাইমে কিন্তু পিছনের চাকা বের হয়ে যায়। বাট এই ফ্রেমটাতে এটা হবে না, কারণ এই ফ্রেমটা দেখেন এখানে চাকার সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে ডাটমোর হর্নেট 4X এর মতো কিছুটা। তো এই ফ্রেমটাতে কিন্তু চাকা বের হয়ে যাওয়ার কোনো ইস্যু নাই, তো যার কারণে কিন্তু আপনারা স্টান্ট মানে অনেক আরামে করতে পারবেন, পেগ হুইলি বা পেগের যে কোনো স্টান্ট অনেক ভালো মতো করতে পারবেন, চাকা বের হয়ে যাবে না। তো এই দিকটা কিন্তু এই ফ্রেমটার আরেকটা প্লাস পয়েন্ট। তো এই ফ্রেমটার আরও একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে ফ্রেমটা হচ্ছে কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, যদিও এটা বোর্ডসের মতোই। এবং এই ফ্রেমটা হচ্ছে আপনার বোর্ডস ডুয়েল কালার যে ফ্রেমটা আছে, মানে বোর্ডসের যে প্রথম যে স্টান্ট ফ্রেমটা আসছিল বোর্ডস ডুয়েল কালার, সেই ফ্রেমটার একদম কপি বলা চলে, মানে সেই ফ্রেমটার সাথে এই ফ্রেমটার অনেক মিল আছে অনেক। তো তারপরেও মানে কিছু কিছু জায়গায় একটু অমিল দেখা যায়, বাট ওই ফ্রেমটার সাথেই একদম 90% ওই ফ্রেমটার মতোই আর কি এই ফ্রেমটা। তো কিন্তু বোর্ডসের থেকে কিন্তু দাম অনেকটা কম, ঠিক আছে, বোর্ডসের থেকে দাম অনেকটা কম। আর এই ফ্রেমটা হচ্ছে আপনারা এই ফ্রেমটা নেওয়া হয়েছিল হচ্ছে ইমাম cycle স্টোর থেকে, তো আপনারাও কিন্তু এই ফ্রেমটা ইমাম cycle স্টোরে পেয়ে যাবেন। এবং এই ফ্রেমটা নেওয়ার আগে কি কি বিবেচনা করে নেবেন না নেবেন সব কিছুই কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি কিছু মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, মানে কোনো সম্পর্কে কোনো বিষয়ে যদি আবার জানতে চান এই ফ্রেমটা সম্পর্কে তাহলে কিন্তু জানাবেন। তো এই ফ্রেমটা মানে আমি যা যা বললাম এর বাইরে মনে হয় না আর কিছু বলার দরকার আছে, কারণ এখানে ঘাড়ের যে সিস্টেমটা এটাও অনেক ভালো, তারপরে সিট পোস্টের এইখানেও অনেক ভালো, মানে সব কিছুই ঠিক আছে। বাট যে যে প্রবলেমগুলো আছে যেখানে যেখানে আছে সবই তো বলে দিলাম, আর এখন আর বলতেছি না। যাই হোক গাইজ, এরপরে অন্য অন্য ফ্রেমের বা অন্য কোন ফ্রেমের আপনারা রিভিউ চান বা ভালো দিক বা খারাপ দিক সম্পর্কে আলোচনা চান সেগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, খুব সুন দেখা হবে ইনশাল্লাহ। এবং পরবর্তী কোন বিষয় নিয়ে বা কোন টপিক নিয়ে ভিডিও চান এটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। সো গাইজ আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিন। সো গাইজ দেখা হবে আর পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।